প্রচন্ড শীতে ফরজ গোসল প্রয়োজন পড়লে কি কোনো ছাড় রয়েছে অজুর সময় ঘন দাড়ির ভেতর কিভাবে পৌঁছাতে হবে ডিপিএস করা কি হালাল হবে ব্যাংকে নবজাতকের বমি কাপড় লাগলে নামাজ হবে কিনা মৃত মানুষকে দাফন করার পর কবরের পাতা রাখা হয় ওপর বিধান আছে কি যে ঘরে সুরা বাকারা পড়া হয় সে ঘরে জিন শয়তান প্রবেশ করতে পারে না সঠিক কোন কাজ করলে পরিবারে অশান্তি দূর হবে ও আর্থিক সচ্ছলতা ফিরবে মাগরীবের সময় ঘুমিয়ে বা শুয়ে থাকা বা খাওয়ার বিধান সম্পর্কে জানতে চাই মৃত ব্যক্তির উদ্দেশ্যে মসজিদে মিষ্টি দিলে কি কোনো স্বভাব হবে নামাজে তেলাওয়াতে ভুল হলে কি দিতে হবে কোরআন মজিদ কি শুয়ে শুয়ে পড়া যাবে খাটের উপর দাঁড়িয়ে নামাজ পড়া যাবে কিনা আর বিলম্ব না করে চলুন আপনাদের যে প্রশ্নগুলি যে আমাদের কাছে চলে এসেছে সেগুলোর উত্তর দিয়ে আমরা শুরু করি মহিমা মাহি আপনি জানতে চেয়েছেন নবজাতকের বমি কাপড়ে লাগলে নামাজ হবে কিনা দেখুন বমি নাপাক সেটা নবজাতক হোক অথবা প্রাপ্তবয়স্ক কেউ হোক সবার বমি নাপাক যার কারণে এটি লাগলে নাপাক হয়ে যাবে এমনি না আপনি জানতে চেয়েছেন অজুর সময় ঘন দাড়ির ভেতর পানি কিভাবে পৌঁছাতে হবে দেখুন পানি এভাবে কোষ করে ধরে আপনি যেভাবে ভিজিয়ে রাখেন তাহলে সেক্ষেত্রে যত ঘন হোক না কেন গোড়ায় চলে যাবে এরপরে বনসাদিয়া ইসলাম জানতে চাইছেন লোক মুখে শুনেছি জীবদ্দশায় এক কেজি সুরমা লাগালে সে জান্নাতি এটা কি সঠিক না বল এরকম কোনো কথা নেই যে এক কেজি পরিমাণ সুরমা লাগালে সে জান্নাতি হবে তবে হ্যাঁ মৌলিক ভাবে সুরমা লাগানো আক্রমস্লামের সূন্যায় এবং সে বিষয়ে সুস্পষ্ট নির্দেশনা রয়েছে আমরা লাগাবো আমাদের সাধ্য অনুযায়ী তবে এক কেজি পরিমাণ হবে এমন কোনো কথা নেই এটি মনে করার কথা শেখ এই থেকে আপনি জানতে ব্যাংকে ডিপিএস করা কি হালাল হবে শুধু ব্যাংকগুলোতে ডিপিএস করা হারাম হবে যেহেতু সেখানে আপনাকে সুদ দেওয়া হবে সুদ ভিত্তিক লেনদেনের চুক্তি আপনার সাথে হয়ে যাবে সেজন্য আর স্নাই ব্যাংকগুলো যদি হয় তাহলে সেক্ষেত্রে বেশ কিছুটা ছাড়া রয়েছে এবং সেটি কিছুটা কোনো কোনো ক্ষেত্রে এটি সন্দেহের মধ্যে পড়বে সুবাহের মধ্যে পড়বে বাকি মৌলিকভাবে অন্য কোনো উপায় যদি কারো না থাকে এটি না হবে না তবে অ্যাভয়েড করতে বলে সেটাও ভালো যেহেতু মুন্না জানতে চেয়েছেন মৃত মানুষকে দাফন করার পর কবরের ওপর নারিকেল পাতা রাখা হয় এটার বিধান আছে কি না মৃত ব্যক্তিকে কবরে দাফন করার পর নারিকেল পাতা রাখার কোন নির্দেশ কোথাও দেওয়া হয়নি বরং সুলা কাম সাল্লাম একটা কবরে তিনি ডাল গেয়েছেন এমনটি পাওয়া যায় সেটি একটা কবরেই গেড়েছেন এছাড়া অন্য কোন কবরে বা সচরাচর সব কবরে তিনি ডাল গেড়েছেন এমনটি পাওয়া যায় না যার কারণে কবরে কোনো কিছু গাঁটতে হবে এমন কোনো কথা ইসলামের শরীর অনুযায়ী নির্দেশিত নয় মুজাহিদুল ইসলাম শওকাত আপনি জানতে চেয়েছেন যে ঘরে সুরা বাকারা পড়া হয় সে ঘরে জিন শয়তান প্রবেশ করতে পারে না এটাকে সঠিক যদি সঠিক হয় তো বাকারা কতটুকু পড়তে হবে মুজাহিদুল ইসলাম এটা সঠিক এবং এ সম্পর্কে রসুলাইকাম সাল্লাহ সাল্লামের স্পষ্ট হাদিস রয়েছে বাকারা যদি তেলাওয়াত করা হয় কোনো বাসায় থেকে সেখানে জিন শয়তান প্রবেশ করে না এক্ষেত্রে কতটুকু তেলাওয়াত করবেন এর উত্তর হলো যে আপনি তেলাওয়াত করতে থাকবেন শুরু থেকে শেষ পর্যন্ত কোনো লিমিটেশন নাই যে এত আয়াত পড়বেন যত বেশি পড়বেন বারবার পড়তে থাকবেন নিজে পড়তে না পারলে তেলাওয়াত রেকর্ডকৃত তেলাওয়াত চালু করে রাখবেন যদি অনুকূলামায়করাম সেটিকে যথেষ্ট নয় বলেছেন কিন্তু আমরা দেখেছি রেকর্ডকৃত তেলাওয়াত চালু করে রাখলেও বাসাবাড়িতে জিনের উপদ্রব কমে যায় মানুষ অনেকটা সুরক্ষিত হয়ে যায় আলহামদুলিল্লাহ এরপরে আব্দুল্লাহ মাহমুদ জানতে চেয়েছেন ইউটিউব চ্যানেলে নামাজে তেলাওয়াতে ভুল হলে কি সেজদা দিতে হবে দেখুন নামাতে যদি তেলাওয়াতে ভুল হয় তাহলে সেজদা দেওয়ার ব্যাপার নাই আপনার ভুলটা হয় অর্থ বিকৃত হওয়ার যার ভুল হবে না তাহলে তো কোনো অসুবিধাই নেই আর যদি অর্থ বিকৃত হওয়ার মতো ভুল হয় আর সেক্ষেত্রে আপনি তিন আয়া বা যতটুকু না পড়লে নয় এতটুকু পড়ে ফেলেছেন তারপরে যদি ভুল হয় তাহলে ইনশাল্লাহ সেখানে আপনার সালাদ হয়ে যাবে কোনো ক্ষেত্রে অর্থ বিকৃত হওয়ার মতো ভুল যদি হয় তাহলে সেক্ষেত্রে আপনার হবেই না না এটি কুলাবে নুসরাত জাহান ইমু আপনি জানতে মৃত ব্যক্তির সামনে আগরবাতি জ্বালানো যাবে কি দেখুন আগরবাতি মূলত জ্বালানোর নির্দেশ হলো সুগ্রাহের জন্য অতএব মৃত ব্যক্তিকে রেখেছেন তার দেহ থেকে কোনো দুর্গন্ধ আসতে পারে সে জায়গা থেকে আপনি সুগ্রাণ যুক্ত কোনো কিছু ব্যবহার করতেই পারেন আগরবাদি জ্বালাতেই পারেন এছাড়া মসজিদে আগরবাতি কারণের কথা মনে দিল তারা বলেছেন ইমানদারের বাসা বাড়িতে অথবা ধূপের আপনার ধোঁয়া এটা প্রজ্বলন করা হবে সুগ্রাহের জন্য ভালো এটি খারাপ কোনো কাজ নয় ব্যক্তির জন্য করতেই হবে এমন কোন বিষয় নয় নাহিদ নোমান জানতে চেয়েছেন কোন কাজ করলে পরিবারে অশান্তি দূর হবে ও আর্থিক সচ্ছলতা ফিরবে তাই নাহিদ এর জন্য আপনাকে আমি পরামর্শ দেবো দুটি কাজ সবচেয়ে গুরুত্বের সাথে করা এক হল দূরৎসই বা একটা হল ইস্তেক ফার এই দুটি জিনিস আপনি বেশি করে পাঠ করবেন হাদিস থেকে বোঝা যায় দূর এটা বেশি বেশি পাঠ করলে মানুষের বিপদ আপদ দূর হয় পেরেশানি থেকে আল্লাহ তালা মুক্তি নসিব করেন ইস্তিকফার ক্ষেত্রে আল্লাহ তালা বলেছেন সুরায়নুহের মধ্যে কুলিস্তা ফিরু কুল ফকুল তুস্তা ফিরু রব্বাকুম ইন্নাহু কানা গাফারা ইউরসির ইসামা আলাইকুম মিদরারা ওয়াইম দিদুকুম বি আমওয়ানি ওয়া বানিন ওয়া ইয়াআলকুম জান্নাত ওয়া ইয়াআলকুম আনহারা আয়াতগুলোর আলোকে অনেক মুফাসসিরিন কিরাম অনেক উলামায়ে কিরাম বলেছেন যে ইস্তিগফার বেশি বেশি করলে আল্লাহ তালা রিজিক বৃদ্ধি করেন এবং মানুষের রিজিকের অনটন দূর করেন অতএব এ দুটি আপনি নিয়মিত করবেন সেই সাথে আপনি খুব সিরিয়াসনেসের সাথে হালাল উপার্জনের জন্য চেষ্টা করে যাবেন আল্লাহ আপনার সমস্যা দূর করে দিন এরপরে ফারিয়া ইসলাম জানতে চেয়েছেন কোরআন মজিদ কি শুয়ে শুয়ে পড়া যাবে হ্যাঁ বোন ফারিয়া কোরআন মজিদ শুয়ে শুয়ে পড়া যাবে কোরআন মজিদ শুয়ে পড়া যাবে না এমন কোনো কথা কর্ণাজিজের কোথাও বলা হয়নি বরং সাধারণ অবস্থায় কর্ণাজিদ পড়া যাবে তবে কর্ণ মজিদের প্রতি বুকের মধ্যে ধরে অসম্মানজনকভাবে শুয়ে শুয়ে পড়া উচিত না এবং মুখস্থ থেকে পড়তে পারেন আর সাধারণ অবস্থায় বসে বসে সুস্থ অবস্থায় আপনার কর্মজিৎ পড়ার চেষ্টা করা উচিত বানি এই আইডি থেকে আপনি জানতে চেয়েছেন খাটের উপর দাঁড়িয়ে নামাজ পড়া যাবে কি না যাবে কোনো অসুবিধা নেই আপনি খাট হোক আর ভূমি হোক ফ্লোর হোক যে কোনো জায়গায় দাঁড়িয়ে সালাত আদায় করতে পারবেন আপনি স্বাভাবিকভাবে যদি সালা আদায় করতে অসুবিধা না হয় তাহলে সেক্ষেত্রে কোনো অসুবিধা নেই হ্যাঁ কোনো কোনো খাটের উপরে দেখা যায় যে ম্যাট্রেস বা ফোম থাকার কারণে অনেক দূর ডেবে যায় যার কারণে রুকু সেজ তিনি ব্যালেন্স রাখতে পারেন না এবং সুন্দরভাবে সালা আদায় করতে পারেন না সেজদা সঠিকভাবে করতে পারেন না এরকম যদি হয় তাহলে সেক্ষেত্রে খাত তার জন্য সালা খাটে দাঁড়িয়ে সালাত আদায় করা উচিত হবে না এটা মা কমপক্ষে মাকড়ু হবে অপছন্দনি হবে তবে সালাদ হয়ে যাবে যেহেতু সালাত স্বাভাবিকভাবে করতে তার অসুবিধা হয় শরীরে ব্যালেন্স ঠিক রাখতে পারে না রোগ্য সেজদা যথাভাবে করতে অসুবিধা হয় এবং মনোযোগেও ব্যাঘাত সৃষ্টি হয় যার কারণে এরকম জায়গায় করা উচিত না আর যদি এতটা নরম না হয় বা চকিতে করতে কোনো নেই সুজন মুখতার আপনি জানতে চেয়েছেন ইউটিউব চ্যানেলে স্বপ্নে সবাস করতে দেখলে গুণা হবে কিনা এর কারণে কোনো গুণা হবে না কারণ এটি বান্দার দিন কোনো বিষয় নয় ইচ্ছার দিন বিষয় নয় এমন বিষয় আল্লাহ নাতালা বান্দাকে পাকড়াও করবেন না জান্নাত আরা জুলি আপনি জানতে চেয়েছেন মুরগি একাই জবে করতে পারবে কি না কারো হেল্প হ্যাঁ করতে পারবে কোনো অসুবিধা নেই মুরগিতে একজন ধরতে হবে এমন কোনো বাধ্যবাধকতা নেই আপনি মুরগি যেভাবে খুশি সেভাবে জবাই করবেন জবাই করাটাই হলো মুখ্য বিস্মিল্লা করে জবাই করতে পারলে আপনি একাও করতে পারেন কোনো অসুবিধা নেই এমনি মামুন হোসেন জানতে চেয়েছেন মৃত ব্যক্তির উদ্দেশ্যে মসজিদে মিষ্টি দিলে কি কোনো স্বভাব হবে দেখুন মৃত ব্যক্তির পক্ষ থেকে আপনি গরিব দেহকে খাবার দিতে পারেন কোনো অসুবিধা নেই দিনক্ষণ ঠিক না করে আপনি গরিব দেহকে খাবার দিলেন মসজিদে বিশেষভাবে খাবার দিতে এমন কোনো কথা নেই গরিব দেহুকে খাবারটা আপনি বাইরেও দিতে পারেন তাদের ভাষা পৌঁছে দিতে পারেন মসজিদ থেকে মসজিদের সাধারণ মুসলির আছে তাদেরকে আপনি দান করতে পারেন মৃত ব্যক্তিকে সবের উদ্দেশ্যে সেটিও হতে পারে কিন্তু এটিকে আমাদের দেশে যেরকম সিস্টেম বানিয়ে নিয়েছে এমন মানুষ যে কেউ মারা গেলে মসজিদে মিষ্টি পাঠানো জিলাপি পাঠানো মুসলিদেরকে খাওয়ানোর জন্য এরকম কোনো নির্দেশ আলাদা পার্টিকুলার নির্দেশ ইসলামে দেওয়া হয়নি তবে হ্যাঁ গরিবের পক্ষ এই মৃত ব্যক্তির পক্ষ থেকে আমরা সাদাকা করতে পারি তারই অংশ হিসাবে খাদ্য দান হতে পারে সেটি গরিব অসহায় মানুষকে প্রাধান্য দিয়ে দেওয়া উচিত মসজিদে না দিয়ে আপনি সেটি যদি বস্তিতে দেন গরিব মানুষের বাসা বাড়িতে দেন সেটি আরও বেশি সবের কারণ হবে ইনশাআল্লাহ এমডি রায়হান সিদ্দিকী আপনি জানতে চাইছেন মাগরিবের সময় ঘুমিয়ে বা শুয়ে থাকা বা খাওয়ার বিধান সম্পর্কে জানতে চাই দেখুন ভাই রায়হান মাগরিবের পরে এশার আগে শোয়ার ব্যাপারে হাদিস নিষেধাজ্ঞা রয়েছে এটা বিশ্বাদ আল্লাহ সাল্লাম অপছন্দ করতেন এই সময় এ সময় শোয়াটাকে যার কারণে মাগরীবের পরে শোয়া উচিত নয় তবে যদি কেউ অসুস্থ থাকেন শরীরে ক্লান্তি থাকে তিনি শুয়ে আছেন ক্লান্তির কারণে সেটি ভিন্ন বিষয় কিন্তু সাধারণ অবস্থাতে এই সময় ঘুমানো নিষেধ কারণ এই সময় ঘুমাইলে আপনার এসার সালাত তরক হয়ে যেতে পারে তাছাড়া সকাল এবং সন্ধানের সময়গুলো আল্লাহকে স্মরণ করা সময় জিকির সময় যেন এই সময় ঘুমিয়ে কাটাবেন না শুধু সামান্য একটু শুয়ে থাকা এটা ভিন্ন বিষয় এটা ইনশাল্লাহ আল্লাহ নিষেধাজ্ঞার পড়বে না এরপরে রাশিদুল ইসলাম শান্ত জানতে চেয়েছেন প্রচণ্ড শীতে ফরজ গোসল প্রয়োজন পড়লে কি কোনো ছাড় রয়েছে বা এই শান্ত প্রচন্ড শীতে ফরজ গোসল এর ক্ষেত্রে আপনি ঠান্ডা পানিতে গোসল করা কষ্টকর হলে আপনার যেন ছাড় রয়েছে সেই ক্ষেত্রে যদি ঠান্ডা পানি ব্যবহার করলে আপনার অঙ্গানি হতে পারে প্রচণ্ড রকমের রোগ দেখা দিতে পারে জীবন নাশের ভয় হয় আপনার অথচ গরম করার পানি গরম করার কোনো ওয়ে না থাকে এরকম যদি হয় তাহলে আপনি তাই মন করতে পারেন এরকম কোনো সিচুয়েশনে যদি পড়েন এরকম কোনো জায়গায় যদি থাকেন কিন্তু সচরাচর আমাদের দেশে যে পরিমাণ শীত পড়ে কিছু যে এলাকাতে পঞ্চগড় ইত্যাদিতে অনেক বেশি ঠিক শীত পড়ে সেখানে এরকম কোনো সিচুয়েশন থাকতে পারে কিন্তু নর্মালি অন্যান্য এলাকাগুলোতে ঢাকা ঢাকার আশেপাশে বাবা অন্যান্য জেলাগুলোতে যে পরিমাণ শীত পড়ে তাতে পানি ব্যবহার করলে অঙ্গানি হয়ে হয়ে যাবে বা জীবন হুমকির মধ্যে পড়বে এরকম পরিস্থিতিতে পড়ার সম্ভাবনা খুবই ক্ষীণ সেই জায়গা থেকে এটি আমাদের জন্য করা জায়েজ হবে না অর্থাৎ এমন করে আদায় করা যায় হবে না গোসলি করতে হবে আর গরম পানির ব্যবস্থা কম বেশ প্রায় বেশিরভাগ জায়গায় আজকাল থাকে একটু কষ্ট হয় হয়তো একটু বিব্রতকর পরিস্থিতিতে পড়তে হয় অন্যরা জেনে যাবে তাতে কি। আমার তো আল্লাতাল ফরজ নির্দেশ পালন করতে হবে যার কারণে এটি আপনার অবহেলা করা যাবে না